আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুবই ইউনিক একটি রেসিপি যা বাচ্চা বড় সবারই পছন্দ হবে, পালং পনির রান্না করে দেখাবো। তো পুরো রেসিপিটি দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং subscribe করে দেবেন। তো এখন আমি পালং শাকটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। আর এখানে চিজ বা পনির রয়েছে, সেটাকে আমি একটু টুকরা টুকরা করে রাখবো। আর সাথে থাকছে কাঁচামরিচ, আর এখানে পেঁয়াজ আর দুই তিন কোষ রসুনকে পেস্ট করে নিয়েছি। তো চলুন তাহলে দেখি পালং পনির। তো এখানে আমি একটি পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এই তেলের সাথে একটু হালকা মাখনও আপনারা দিতে পারেন অথবা ঘিও দিতে পারেন। আর এখন আমি এখানে পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে দিয়ে দিচ্ছি তিন অথবা চার চামচের মতো। এটি একটু ভালো করে কাঁচা ভাবটা গেলে আমি এটাতে আদা দিয়ে দিব, আধা চামচ। তো পেস্টটাকে একটু ভালো করে কষিয়ে নেব আমি। ভালো করে কষানো হয়ে যাবে। এরপর আমি লবণ দিব, একটু টেস্টিং সল্ট দিব, গোলমরিচের গুঁড়া দিব। আর কাঁচামরিচটা আমি গোটা দিলাম, এটা চাইলে আপনারা পালং শাকের সাথে পেস্ট করেও নিতে পারেন। আর সামান্য চিনি দিব। আমি এখানে পালং পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়ব। মনে রাখতে হবে এটি আমাকে নাড়তেই থাকতে হবে, নিচে যেন না বেজে যায়। তো আমি লবণ দিচ্ছি। আর এই পালং পনিরটা কিন্তু সবাই খুব পছন্দ করে। আর যদি আপনারা এর সাথে মাছ অ্যাড করতে চান তাহলে একটু ভেজে দিবেন। আর মুরগি মাংস দিয়ে রান্না করতে পারেন অথবা গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। এটি ইন্দোনেশিয়ায় গরুর মাংস দিয়ে রান্না করে, বিভিন্ন জায়গা ভেদে বিভিন্ন রকম করে এটি রান্না করে।
তো এখন আমি এখানে গোলমরিচের গুঁড়া দিলাম। আশা করি সবারই ভালো লাগবে এই রান্নাটা। আর এই পালং পনিরটা সব কিছুর সাথেই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগবে, পরোটার সাথেও ভালো লাগবে, পোলাওর সাথেও ভালো লাগবে, যে যেভাবে খেতে চায় সেভাবে ভালো লাগবে। তো আমার প্রায় হয়ে আসতেছে, দেখেন। এখন আমি এখানে পনিরটাকে দিয়ে দিচ্ছি। কেউ যদি চান পনিরটা একটু গোটা গোটা রাখতে, তাহলে এটি আপনার দুই এক মিনিট রান্না করে নামিয়ে ফেলবেন। আর আমি এটাকে মিশিয়ে ফেলেছি। তো যে যার পছন্দ অনুযায়ী রান্না করতে পারেন। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আমার পালং পনির রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।